বাংলা সাহিত্যের গপ্প পাঠের চ্যানেল থেকে প্রিয় সাহিত্য অনুরাগী পাঠকদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন। আজ আপনাদের সামনে পাঠ করতে চলেছি প্রাচীন যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। আজকের পাঠের আলোচ্য বিষয় চর্যাপদের ৯ নং পদের সহজ সরল ব্যাখ্যা ও অন্তর্নিহিত ভাব। তো চর্যাপদ সংক্রান্ত অনেক ভিডিওই আমি আপনাদের সামনে প্রকাশিত করেছি এবং সহজ সরল ব্যাখ্যা করার যথাসাধ্য চেষ্টা করেছি। আজ সেই মতো অনুযায়ী আমি আবারও আপনাদের সামনে চর্যাপদের ৯ নং পদটি ব্যাখ্যা করে এবং সহজ সরল ভাব নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তবে পাঠকদের উদ্দেশ্যে কয়েকটি কথা না বললেই নয়, চর্যাপদ সংক্রান্ত জ্ঞান অধ্যয়নের জন্য কিছু আক্ষরিক অর্থ এবং একনিষ্ঠ ভাবের প্রয়োজন রয়েছে। চর্যাপদের জ্ঞান লাভ করতে হলে এই ভাবটি আপনাদের থাকা বাঞ্ছনীয়, না হলে চর্যাপদের অর্থ বোধগম্য হওয়া সহজ নয়। তো যাই হোক, আর দেরি না করে আমরা চর্যাপদের ৯ নং পদটি প্রথমে পাঠ করে তারপরে দুটো লাইন করে করে সহজ সরল ব্যাখ্যা করার চেষ্টা করছি। আজ চর্যাপদের যে ৯ নং পদটি পাঠ করছি সেই পদটি রচনা করেছেন পদকর্তা কাহ্নপাদানাম। এই কাহ্নপাদানামের কবি পরিচিতি আমি চর্যাপদের ৭ নং পদটিতে ভিডিওর মাধ্যমে বলেছি, তাই আর নতুন করে এই ভিডিওতে চর্যাপদের কবি কাহ্নপাদানামের কবি পরিচিতি আর তুলে ধরলাম না। তো প্রথমেই পদটি পাঠ করছি। চর্যাপদের এই ৯ নং পদটি যে রাগে গাওয়া হয়েছিল রাগের নাম পটমঞ্জুরি। এবংকার দৃঢ় বাখর মেড্ডিউ বিবিহ ব্যাপক ব্রাহ্মণ তেরিউ, কাহ বিলস অসবমাতা সহজ নলিনী বন পাইসি নিবতা, জিম জিম করিনা করে নিয়ে রিস, তিম তিম তথতা মগওয়াল বরিশ, ছাড়গই ছওয়াল সহাবে সুদ, ভাবাভাব বলাগ নছুদ, দশবল রোয়ান হরিয়া দশ দিশে, অবিদ্যা করিকুদম অক্লেশে। চর্যাপদের ভাষা আলো অধীর ভাষা, তাই চর্যাপদের এই ভাষা আমরা যতক্ষণ পর্যন্ত সহজ সরল ব্যাখ্যা এবং অন্তর্নিহিত ভাবটি আলোচনা না করব, এই পদটি পাঠ করে, পাঠ শুনে বা পাঠ শ্রবণ করে আপনাদের কিছুই বোধগম্য হবে না।
তাই প্রথম যে দুটো লাইনে বলা হয়েছে সেই লাইন দুটিতে এবংকার দৃঢ় বাখর মেড্ডই বিবিহ বিয়াপ ব্রাহ্মণ তেরু, অর্থাৎ এবংকার রূপ দৃঢ় মনে কঠিন, এবংকার রূপ দৃঢ় মানে কঠিন বা শক্ত, তাই এই দৃঢ় স্তম্ভকে ভাঙা হলো এবং তৎসঙ্গে বিবিধ ব্যাপক বন্ধনও ছেঁড়া হলো। এবং তৃতীয় ও চতুর্থ লাইনে বলা হয়েছে কাহ বিলস অসবমাতা সহজ নলিনী বন পাইসিনিবতা, অর্থাৎ কাহ মদমত্ত হয়ে বিলাস করে বা খেলা করে এবং সহজরূপ নলিনী বনে প্রবেশ করে শান্ত হয়। পঞ্চম ও ষষ্ঠ লাইনে বলা হয়েছে ঝিমঝিম করিনা করিনিয়ে ঋষ তিম তিম তথতা মাগোয়াল বরিশ, অর্থাৎ করি, করি অর্থাৎ করণীয় কর্ম, যেমন করি অর্থাৎ করণীয় কর্মকে কাহ করে সেই রকম মদমত্ত হয়ে তার অন্তরে বর্ষণ করে, অর্থাৎ করি যেমন করিণীকে আক্রমণ করে, অর্থাৎ করি মানে সাধারণ করণীয় কর্ম, আর করিণী অর্থাৎ যিনি কর্মগুলোকে করেন, তখনই কাহ মদমত্ত হয়ে তার অন্তরে বর্ষণ করে। এবার সপ্তম ও অষ্টম লাইনে বলা হয়েছে ছরগই সওয়াল স্বভাবে সুদ ভাবাভাব বলাগ না ছুদ, অর্থাৎ সকল স্বরগতি স্বভাবে পরিশুদ্ধ থাকে, ভাবে ও অভাবেতেও কখনো ক্রুদ্ধ হয় না। এবং নবম ও দশম লাইনে বলা হয়েছে দশবল দশবল রন হরিয় দশ দিশে অবিদ্যা করিকু দম অক্লেশে, অর্থাৎ দশ দিক থেকে দশ বলারূপ রত্ন আসে, দশ দিক থেকে দশ বলারূপ রত্ন আসে, আর দশ বলরূপ বলতে বোঝায় হাতির শক্তি, দশ বলরূপ শক্তি বোঝায় হাতির শক্তিকে, যা প্রতিফলিত হয় কাহর মধ্যে দিয়ে, আর সেই শক্তির দ্বারা অবিদ্যাকারিণীকে অক্লেশে দমন করতে পারে সেই শক্তির দ্বারা। এই ছিল চর্যাপদের ৯ নং পদের সহজ সরল ব্যাখ্যা। এবং এই ব্যাখ্যাটি আমি আপনাদের সামনে আরও একটা কবিতার মাধ্যমে, বাংলা কবিতার মাধ্যমে আপনাদের শ্রবণ করাচ্ছি।
তাহলে আরও বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হবে। উপড়ে ফেলো তোমার ব্যাপক বাধা, বিবিধ চিহ্নে ভরে ফেলো কালের খাতা। খুশিতে গদগদ মাতাল কানাই, পদ্মবনে এমন লোক দ্বিতীয়টি নাই। সঙ্গীর প্রেমে হাতিরও আসে আসক্তি, মায়া হ্যাঁ মায়াই জীবনের শক্তি। স্বরগতি স্বভাবেতে পরিশুদ্ধ, ভাবে ও অভাবে হয় না ক্ষুব্ধ। দশদিকে দশরতন বিছানো আছে, লড়াই করে জিততে চাই হাতির সাথে। তাহলে এই ছিল সহজ সরল ব্যাখ্যা। এবার আপনাদের সামনে অন্তর্নিহিত অর্থটি পরিষ্কার করার চেষ্টা করছি, তাহলে আপনাদের ভাবটি পরিষ্কার হবে। আলোচ্য চর্যাপদের মধ্যে দিয়ে মহাসুখে মত্ত প্রকৃতি ও প্রভাস্কর চিত্তের অবস্থা বর্ণনা করা হয়েছে। একটি হস্তি অর্থাৎ হাতি যেমন দুটি দৃঢ় স্তম্ভে আবদ্ধ, অর্থাৎ মানবদেহের দুটি স্তম্ভ, একটা বাম স্তম্ভ এবং দক্ষিণ গা দক্ষিণ স্তম্ভ, এই দুই নারীত্রয়ের দ্বারা সাধারণ মানুষ প্রকৃতিগত দোষে আবদ্ধ থাকে, তখন সেই আবদ্ধ জীব মহাসুখের সন্ধান লাভ করতে পারে না। আর এই মদমত্ততা বা মায়ামোহের বন্ধন ছিন্ন করে প্রবেশ করতে হবে কমল বনে। তার জন্য বাম ও দক্ষিণ গায়ের সঙ্গে খেলা করতে হবে যোগের দ্বারা, সাধনের দ্বারা, সাধনার দ্বারা। এই খেলায় জয়লাভ করতে পারলে সাধকের চিত্ত মহাসুখ লাভে প্রয়াসী হয়। সমস্ত বন্ধন ছিন্ন করে সহজানন্দ স্বরূপ কমলা বনে প্রবেশ করে শক্তি লাভ করে। সাধক কাহ হস্তির চিত্ত মন তথতারূপ মদ বর্ষণ করেছেন। এই অবস্থায় উপনীত হয়ে তিনি ভাব ও অভাবের প্রকৃতি স্বরূপ উপলব্ধি করেছেন। তখন বুঝতে পেরেছেন অসুর ও মনুষ্য স্বরগতিশীল। এই মানুষ্য শক্তির মধ্য থেকে উঠে গিয়ে এর ঊর্ধ্বে গিয়ে পরমাত্মা সাধক চিত্ত মহাসুখ আনন্দ অনুভব করেছেন কাহ। আর এই অনুভব অভ্যাসের দ্বারা এই তথ্যতা আহরণ করে অবিদ্যাজাত মিথ্যাজ্ঞান লাভ করতে পারলে সহজানন্দর পরমাসুখ লাভ করা যায়। তাহলে এই ছিল এর অন্তর্নিহিত অর্থ। চর্যাপদের অন্তর্নিহিত অর্থ নারীত্রয়ের মিলনের যে অবধূতি মার্গের সাধনা, সেই সাধনাগুলোই পরিব্যক্ত হয়েছে চর্যাপদের প্রতিটি পদের মধ্যে দিয়ে।
তো এই ছিল আমার অন্তর্নিহিত অর্থ। বিষয়টি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের দিন শুভ হোক। অনেক ধন্যবাদ।